অনেকে মানে না যে এটা চলবে না যাবে, কিন্তু কালাম পাকে বলছে বা এই হাদিসে বলা আছে, ওই তফসিরে মারিফুল কোরআনে পরিষ্কার বলা আছে, তফসিরে মারিফুল কোরআন পরিষ্কার বলা আছে, সব রেশমি করে টাকা পয়সা নেওয়া না যায়, হারাম। করছে তো মানুষ, করছে বাবা ইসালে সব, মানে সেই সব রেশানি সারা দেশের লোকের কাছ থেকে পয়সা নিয়ে নিয়ে করছে। হচ্ছে কি ঠিক?
না।
আমাদের সুলতান রহমতুল্লাহ কি কারোর কাছে গিয়ে সারা যার সব জায়গা থেকে চাঁদা এনে কি এসব করছে?
না।
তাহলে হালাল পয়সা দিয়ে করতে হবে। হালাল পয়সা না হলে তোমার কোনো ইবাদত বন্দি কবুল হবে না। তা আমার পয়সার মধ্যে যদি হালাল হারাম মিক্সড হয়ে যায় কোনো কাজ হবে? হালাল পয়সায় তোমার সব কিছু করতে হবে। আর সব রেশানির কাজটা তো ওইভাবেই করতে হবে যে হালাল পয়সা দিয়ে। সেই জন্যে এই দরবার থেকে যারা ওসুল করার জন্য আসে তাদের বলা হয় যে বাবা তুমি নামাজ পড়ো না, নামাজ পড়ো বাবা, নামাজ পড়বে তারপর ওসুল তোমার হবে। বাবা তুমি কি তোমার ব্যাংকে কোনো এ আছে, বইটাই আছে, তুই তো সুদ ব্যাংক থেকে সুদের টাকা পয়সা নিয়েছো? জি হুজুর আমি ব্যাংক থেকে লোন নিয়েছি। বল তাহলে তোমার ওসুল হবে না। সেই রকম কোনো মানুষ কোরবানির জন্য যখন আসে, আমাদের এখান থেকে কোরবানি করার জন্য ব্যবস্থা আছে। যেমন সব মানুষ তো কোরবানি করতে পারে না, গরিব মানুষ এমন আছে সে হয়তো একটা অংশ দেবে না, তো গরু একটা কিনলো, গরুতে 7টা অংশ হবে, সে হয়তো কোরবানি গরু দিতে পারবে না একটা। সেই জন্য আমরা একটা কোরবানি যাতে সাধারণ মানুষ করতে পারে সেই জন্য আমরা করেছি যে ওই একটা গরু দিলে আরও আরও সবাই একটা করে নিয়ে কোরবানি হবে।
সুবহানাল্লাহ।
কিন্তু যে লোকটা আসে তাকে আমরা জিজ্ঞেস করি, বাবা তোমার কোনো সুদের টাকা দেনা আছে? বলছে জি না। ব্যাংকে কোনো বই আছে, অ্যাকাউন্ট আছে? বলছে হুজুর আছে, পয়সা নেই। আরে বাবা পয়সা নেই তো কী হয়েছে, বই আছে কিনা জিজ্ঞেস করছি, তুই বল আগে থেকে বলছে পয়সা নেই। তোমাকে প্রশ্ন করুন যে বই আছে ব্যাংকে, উত্তরটা হবে হ্যাঁ কি না, এই তো।
জি।
তারা বলে বই আছে, টাকা নেই। টাকা নেই তো বইটা করতে টাকা লাগেনি? বলছে হ্যাঁ লেগেছে। ওই বই টাকাটা করেছো, ওই টাকার সুদ হবে, তুমি বইটা এবার আপডেট করে দেখে নাও। আপডেট করে দেখলে যে কিছু সুদ হয়েছে। সুদ মানে হারাম একদম। হ্যাঁ, সুদ যারা দেবে আর নেবে বিরাট অপরাধ। হ্যাঁ, বিরাট অপরাধ, সুদ দেয়া ভীষণ অন্যায়। হ্যাঁ, কাজী সুদ যার থাকবে সে কোরবানি দিতে পারবে না। আজকে কোরবানি দিচ্ছি যারা সুদের টাকা নিয়ে, বন্ধনের টাকা নিয়ে।